আসসালামু আলাইকুম ডিগ্রি শিক্ষার্থীরা, Raqibul twenty ফোরের নিয়মিত আয়োজন degree third year compulsory English grammar class সেভেনে তোমাদেরকে স্বাগতম। আজকে আমি তোমাদেরকে শেখাবো right form of verb part five. তোমরা যদি আগের ক্লাসগুলো মিস করে থাকো তাহলে ভিডিও ডিসক্রিপশন বক্স ও ফার্স্ট কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা চাইলে সেখানে ক্লিক করে আগের ক্লাসগুলো দেখে নিতে পারো। তোমাদের জন্য Raqibul twenty four Sure A plus যে শর্টকাট সাজেশন বইটি বের করেছে, এই বইয়ের পেজ নম্বর একশো নয় থেকে আজকে আমি তোমাদের ক্লাস নিব। Right form of verb nine point three. কোনো বাক্যের মধ্যে just, just now, already, yet, lately, recently, ever, never যদি থাকে তাহলে তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে হ্যাভ অথবা হ্যাজ প্লাস মূল ভার্বের পিপি। মূল ভার্বের পিপি মানে হলো মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। আমি আবার বলি, কোনো বাক্যের মধ্যে just, just now, already, yet, lately, recently, ever, never যদি কোনো বাক্যের মধ্যে এই ওয়ার্ডগুলো দেওয়া থাকে তখন তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে হ্যাভ অথবা হ্যাজ প্লাস মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। আর যদি কোনো বাক্যের মধ্যে হ্যাভ অথবা হ্যাজ থাকে তাহলেও তোমাদেরকে মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বসাতে হবে। উনসত্তর নম্বরটি দেখো, I not yet ব্র্যাকেটে ফিনিশ the work. তো দেখো এই বাক্যের মধ্যে ইয়েট আছে, কোনো বাক্যের মধ্যে যদি ইয়েট থাকে তাহলে তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে হ্যাভ অথবা হ্যাজ মূল ভার্বের পিপি। এখন তোমরা আমাকে প্রশ্ন করতে পারো, স্যার কোথায় হ্যাভ বসবে এবং কোথায় হ্যাজ বসবে? সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তখন তোমাদেরকে বসাতে হবে হ্যাজ, বাদ বাকি ক্ষেত্রে বসবে হ্যাভ। তো দেখো এখানে আছে I, I কিন্তু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার নয়, সুতরাং তোমাদেরকে বসাতে হবে হ্যাভ. তো আমি এখানে হ্যাভ বসালাম। এরপরে দেখো ফিনিশ, ফিনিশের পিপি করতে হবে, ফিনিশের পাস্ট পার্টিসিপল ফর্ম হলো ফিনিশড, এখানে অ্যান্সার হবে have finished. কিন্তু এই বাক্যটিতে এভাবে অ্যান্সার লেখা যাবে না। এর কারণটি হলো কোনো বাক্যের মধ্যে যদি নট থাকে এবং ইয়েট থাকে তাহলে এগুলোকে অবশ্যই সাহায্যকারী ভার্বের পরে বসাতে হয়। তো দেখো কোথায় নট বসবে এবং কোথায় ইয়েট বসবে। তো এখানে IT ঠিক থাকবে। তো দেখো প্রথমে তোমাদেরকে সাহায্যকারী ভার্ব বসাতে হবে, বাক্যের মধ্যে সাহায্যকারী ভার্ব হলো have, have বসাতে হবে। নট থাকলে নটকে হ্যাপের পরে বসাতে হয়, কারণ নট সর্বদা সাহায্যকারী ভার্বের পরে বসাতে হয়। এরপরে ইয়েট থাকলে রিসেন্টলি, ইভার, নিভার থাকলে এগুলোকে এখানে বসাতে হবে, এরপরে ফিনিশড বসাতে হবে, বাদ বাকি অংশটুকু ঠিক থাকবে। এই বাক্যটি সঠিক Right form Of Verb হবে I have not yet finish the work, অর্থাৎ তোমাদেরকে প্রথমে অ্যান্সারটুকু লিখে তোমরা রাব করবা এবং সেটিকে সাজিয়ে তোমরা লিখে দিবা। সত্তর নম্বরটি দেখো, my brother just ব্র্যাকেটে move to a new place. তো দেখো এই বাক্যের মধ্যে জাস্ট আছে, কোনো বাক্যের মধ্যে জাস্ট থাকলে তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে হ্যাভ অথবা হ্যাজ মূল ভার্বের পিপি। তো দেখো my brother, my brother হলো থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, যেহেতু third person singular number subject, সুতরাং তোমাদেরকে বসাতে হবে হ্যাজ। তো আমি এখানে হ্যাজ বসালাম। এরপরে দেখো আছে মোপ, মোপের পিপি করতে হবে, মোপের পিপি হলো মোপড। আর আমি তোমাদেরকে একটু আগেই বলেছি কোনো বাক্যের মধ্যে যদি জাস্ট থাকে তাহলে জাস্টকে অবশ্যই তোমাদেরকে সাহায্যকারী ভার্বের পরে বসাতে হবে। তো সাহায্যকারী ভার্ব এখানে হ্যাজ, হ্যাজের পরে জাস্ট বসালাম, এখানে অ্যান্সার হবে হ্যাজ জাস্ট মুভড। এরপরে দেখো হি ব্র্যাকেটে বাই এ কার রিসেন্টলি, এই বাক্যের মধ্যে কি দেওয়া আছে রিসেন্টলি, কোনো বাক্যের মধ্যে রিসেন্টলি থাকলে অ্যান্সার হবে হ্যাভ অথবা হ্যাজ মূল ভার্বের পিপি। তো দেখো এখানে হ্যাভ বসবে না হ্যাজ বসবে তা সাবজেক্টের উপর ডিপেন্ডস করবে। এখানে হি হলো থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, সুতরাং তোমাদেরকে বসাতে হবে হ্যাজ। এরপরে দেখো বাই এর পিপি কি, বাই এর পাস্ট পার্টিসিপল হলো বট। তো আমি এখানে বাই এর পিপি করে দিব, বাই এর পিপি হলো বট। তো বাই এর পিপি বট করলাম, কিন্তু এখানে অ্যান্সারটুকু হবে না, কারণ যে রিসেন্টলি আছে রিসেন্টলিকে অবশ্যই তোমাদেরকে সাহায্যকারী ভার্বের পরে বসাতে হবে। তো সাহায্যকারী ভার্ব এখানে দেওয়া আছে হ্যাজ, হ্যাজের পরে রিসেন্টলি বসাবো, এখানে অ্যান্সার হবে he has recently bought a car. বাহাত্তর নম্বরটি দেখো, the meeting not hold yet. তো দেখো এই বাক্যের মধ্যে ইয়েট আছে, যদি কোনো বাক্যের মধ্যে ইয়েট থাকে তখন তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে হ্যাভ অথবা হ্যাজ প্লাস মূল ভার্বের পিপি। তো দেখো এখানে সাবজেক্ট হলো third person singular number the meeting, সুতরাং তোমাদেরকে বসাতে হবে হ্যাজ। তো আমি হ্যাজ বসালাম। এরপরে দেখো হোল্টের পিপি কি, হোল্টের পিপি হলো হেল্ড। তো হোল্টের পিপি হেল্ড করলাম, কিন্তু এখানে এই বাক্যটি সঠিক হবে না, এই বাক্যটি ব্যতিক্রম। কিছু কিছু Right form Of Verb থাকে যেগুলো ব্যতিক্রম, যেগুলোতে রুলস কাজ করে না। তো এটিও অনুরূপভাবে রুলস কাজ করবে না। তো আমি তোমাদেরকে একটু আগেই শেখালাম নটকে সাহায্যকারী ভার্বের পরে বসাতে হবে। তো নটকে সাহায্যকারী ভার্বের পরে বসালাম, হ্যাসের পরে বসালাম। এখানে তোমাদেরকে অতিরিক্ত একটি বিন বসাতে হবে। এই সেন্টেন্সে রুলস কাজ করবে না, এটি ব্যতিক্রম, তোমরা মনে রাখবা। এখানে অ্যান্সার হবে has not been held yet, full বাক্যটি হবে the meeting has not been held yet. এটি ব্যতিক্রম, তোমাদেরকে এটিকে মুখস্থ রাখতে হবে। তিয়াত্তর নম্বর, the play just begin. তো দেখো এখানে জাস্ট আছে, কোনো বাক্যের মধ্যে জাস্ট থাকলে অ্যান্সার হবে হ্যাভ অথবা হ্যাজ মূল ভার্বের পিপি। এখানে subject the play third person singular number, সুতরাং তোমাদেরকে বসাতে হবে কি Has, third person singular number হলে হয় হ্যাজ। এরপরে দেখো এখানে আছে বিগিন, বিগিনের পিপি করতে হবে বিগান, বিগিনের পিপি বিগান করলাম, এই জাস্ট গিয়ে তোমাদেরকে সাহায্যকারী ভার্বের পরে বসাতে হবে। এখানে অ্যান্সার হবে হ্যাজ জাস্ট বিগান। এবার চলো যাই চুয়াত্তর নম্বরে। চুয়াত্তর নম্বরটি দেখো, হি রিসেন্টলি ব্র্যাকেটে জয়েন the club. তো দেখো এই বাক্যের মধ্যে কি দেওয়া আছে? রিসেন্টলি আছে। কোনো বাক্যের মধ্যে রিসেন্টলি থাকলে অ্যান্সার হবে হ্যাভ অথবা হ্যাজ মূল ভার্বের পিপি। তো দেখো এখানে he third person singular number, সুতরাং তোমাদেরকে হ্যাভ অথবা হ্যাসের মধ্যে বসাতে হবে has. Third person singular number থাকলে বসাতে হয় হ্যাজ। এরপরে দেখো জয়েন, জয়েনের পিপি কি? জয়েনের পিপি হলো জয়েন্ট। আর যেহেতু এখানে রিসেন্টলি আছে সুতরাং রিসেন্টলিকে সাহায্যকারী ভার্বের পরে বসাতে হবে। তো এখানে অ্যান্সার হবে হ্যাজ রিসেন্টলি জয়েন্ট। পঁচাত্তর নম্বরটি দেখো, I have ব্র্যাকেটে had my revenge at last. তো দেখো এখানে কি আছে, এই বাক্যের মধ্যে হ্যাভ আছে, হ্যাভের পরে যদি ব্র্যাকেটে কোনো ওয়ার্ড দেওয়া থাকে তাহলে তার পিপি করতে হবে। হ্যাটের পিপি কিন্তু হ্যাট, তো এখানে অ্যান্সার হবে হ্যাট। ছিয়াত্তর নম্বরটি দেখো, you have ব্র্যাকেটে do a wrong to him. তো দেখো এখানে হ্যাভ আছে, হ্যাভের পরে কোনো ব্র্যাকেটে ওয়ার্ড দেওয়া থাকলে তার পিপি করতে হয়, ডু এর পিপি হলো ডান, তো এখানে অ্যান্সার হবে ডান। সাতাত্তর নম্বরটি দেখো, the river has overflow its banks. তো দেখো এখানে কি আছে, হ্যাজ। কোনো বাক্যের মধ্যে হ্যাভ অথবা হ্যাসের পরে যদি ব্র্যাকেটে কোনো ভার্ব দেওয়া থাকে তাহলে তার পিপি করতে হয়। পিপি মানে হলো ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। ওভারফ্লো এর পিপি হলো ওভারফ্লোড, তো এখানে অ্যান্সার হবে ওভারফ্লোড। আশা করি তোমরা নাইন পয়েন্ট তিন এই রুলসটি বুঝতে পেরেছো। তো দেখো আমি এখানে একটি নোট দিয়েছি, বাক্যের মধ্যে not, yet, just, recently এগুলো থাকলে উত্তর লেখার সময় তা সাহায্যকারী ভার্বের পরে বসাতে হবে, যেটি আমি তোমাদেরকে প্রয়োগ করে দেখালাম। Nine point four nine point four দেখো, বাক্যের মধ্যে for oblique since plus time, কোনো বাক্যের মধ্যে for oblique since plus time থাকলে উত্তর লিখতে হবে have been অথবা হ্যাজ বিন মূল ভার্বের সাথে আইএনজি যোগ। এখন তোমরা আমাকে প্রশ্ন করতে পারো স্যার কোথায় have been বসবে আর কোথায় হ্যাজ বিন বসবে। এর উত্তরটি হলো যদি subject third person singular number হয় তখন তোমাদেরকে বসাতে হবে হ্যাজ বিন, বাদ বাকি ক্ষেত্রে তোমাদেরকে have been বসাতে হবে। তো এই রুলটি খুব ইম্পর্টেন্ট, প্রতি বছর এখান থেকে একটি করে Right form Of Verb আসে। তোমরা মনে রাখো কোনো বাক্যের মধ্যে for oblique since plus time থাকলে তোমাদেরকে উত্তর লিখতে হবে have been অথবা হ্যাজ বিন মূল ভার্বের সাথে আইএনজি যোগ।
চুয়াত্তর নম্বর, They learn English for seven days. তো দেখো এই বাক্যের মধ্যে ফর প্লাস টাইম আছে, কোনো বাক্যের মধ্যে ফর প্লাস টাইম থাকলে তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে have been অথবা হ্যাজ বিন, মূল ভার্বের সাথে আইএনজি যোগ। তো দেখো এখানে দে আছে, দে কিন্তু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার নয়, থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারগুলো হলো he, she, it, name. যেহেতু they third person singular number নয়, সুতরাং তোমাদেরকে বসাতে হবে have been. তো আমি এখানে সূত্র থেকে বসালাম have been, এরপর লার্নের সাথে আইএনজি যুক্ত করতে হবে, লার্নের সাথে আইএনজি যুক্ত করে দিব, হয়ে যাবে লার্নিং। এখানে অ্যান্সার হবে have been learning. পঁচাত্তর নম্বরটি দেখো, দে ব্র্যাকেটে play in the field for two hours. তো দেখো ফর প্লাস টাইম আছে, কোনো বাক্যের মধ্যে ফর প্লাস টাইম থাকলে ব্র্যাকেটে যে ভার্বটি দেওয়া থাকবে তার আগে বসাতে হবে have been অথবা হ্যাজ বিন, মূল ভার্বের সাথে আইএনজি যোগ করতে হবে। তো দেখো এই বাক্যের মধ্যে they third person singular number নয়, সুতরাং তোমাদেরকে বসাতে হবে have been. এরপরে মূল ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হবে, প্লের সাথে আইএনজি যুক্ত করে দেবো, হয়ে যাবে প্লেয়িং। এখানে অ্যান্সার হবে have been playing. ছিয়াত্তর নম্বরটি দেখো, ছিয়াত্তর নম্বরে I live here for three years. তো দেখো এখানে কি আছে, ফর প্লাস টাইম আছে, কোনো বাক্যের মধ্যে ফর প্লাস টাইম থাকলে তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে have been অথবা হ্যাজ বিন, মূল ভার্বের সাথে আইএনজি যোগ। যেহেতু subject third person singular number নয়, সুতরাং তোমাদেরকে বসাতে হবে have been. তো আমি এখানে have been বসিয়ে দিলাম। এরপরে দেখো লিভ, তো লিভের সাথে আইএনজি যুক্ত করে দিব, হয়ে যাবে লিভিং। এখানে অ্যান্সার হবে have been living. সাতাত্তর নম্বরটি দেখো, ইট ব্র্যাকেটে টু রেইন সিন্স মর্নিং। তো দেখো সিন্স প্লাস টাইম, কোনো বাক্যের মধ্যে সিন্স প্লাস টাইম থাকলে ব্র্যাকেটে যে ভার্বটি থাকবে তার আগে অবশ্যই তোমাদেরকে have been অথবা হ্যাজ বিন বসাতে হবে এবং মূল ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হবে। তো দেখো এখানে আছে ইট, আর ইট কিন্তু third person singular number, subject যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তখন তোমাদেরকে বসাতে হবে হ্যাজ বিন। তো আমি এখানে সূত্র থেকে বসালাম হ্যাজ বিন এবং টু টিকে তুলে দিতে হবে, রেনের সাথে আইএনজি যুক্ত করে দিব, হয়ে যাবে রেইনিং। এখানে অ্যান্সার হবে has been raining since morning. এবার চলে যাব আটাত্তর নম্বরে। আটাত্তর নম্বরটি দেখো, হি ব্র্যাকেটে be absent for a week. তো দেখো এই বাক্যের মধ্যে ফর প্লাস টাইম আছে, কোনো বাক্যের মধ্যে ফর প্লাস টাইম থাকলে তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে have been অথবা হ্যাজ বিন, মূল ভার্বের সাথে আইএনজি যোগ। তো দেখো এখানে কি আছে, he third person singular number, সুতরাং তোমাদেরকে বসাতে হবে হ্যাজ বিন। তো দেখো এই বাক্যের মধ্যে ভার্ব কিন্তু হলো অ্যাবসেন্ট, সুতরাং এখানে বিটিকে তোমাদেরকে বাদ দিতে হবে, বিটি জন্য তোমাদেরকে এখানে বসাতে হবে হ্যাজ বিন। আর সূত্র অনুযায়ী কিন্তু অ্যাবসেন্টের সাথে আইএনজি যুক্ত হওয়ার কথা ছিল, কিন্তু বাস্তবিক পক্ষে অ্যাবসেন্টের সাথে আইএনজি যুক্ত হয় না, অ্যাবসেন্টিং এরকম কোনো ওয়ার্ড নাই। সুতরাং এখানে তোমাদেরকে শুধু অ্যান্সার লিখতে হবে হ্যাজ বিন। উনআশি নম্বরটি দেখো, এ লাই ব্র্যাকেটে not remain hidden for a long. তো দেখো ফর প্লাস টাইম আছে, ফর প্লাস টাইম থাকলে তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে have been অথবা হ্যাজ বিন, মূল ভার্বের সাথে আইএনজি যুক্ত। দেখো এ লাই একটা মিথ্যা, থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, যেহেতু subject third person singular number সুতরাং তোমাদেরকে বসাতে হবে হ্যাজ বিন। তো আমি নিলাম হ্যাজ বিন। এরপরে তোমাদেরকে দেখো নট বসাতে হবে, যেহেতু বাক্যের মধ্যে নট আছে, যদি কোনো বাক্যের মধ্যে নট থাকে আমি তোমাদেরকে আগেই বলেছি তা সাহায্যকারী ভার্বের পরে বসাতে হবে। তো দেখো নট আছে, নটকে সাহায্যকারী ভার্বের পরে বসাতে হবে, এখানে সাহায্যকারী ভার্ব হলো হ্যাজ, হ্যাসের পরে তোমাদেরকে বসাতে হবে নট, এরপরে বিন ঠিক থাকবে। এরপরে দেখো রিমেন, রিমেনের সাথে আইএনজি যুক্ত করতে হবে, রিমেনের সাথে আইএনজি যুক্ত করে দিব, হয়ে যাবে রিমেইনিং। এখানে আনসার হবে হ্যাজ not been remaining. আশি নম্বর, ইট ব্র্যাকেটে be raining for three days. তো দেখো এই বাক্যের মধ্যে ফর প্লাস টাইম আছে, কোনো বাক্যের মধ্যে যদি ফর প্লাস টাইম থাকে তাহলে তো আমাদেরকে অ্যান্সার লিখতে হবে have been অথবা হ্যাজ বিন, মূল ভার্বের সাথে আইএনজি যোগ। কিন্তু যদি বাক্যের মধ্যে শুধু বি দেওয়া থাকে, বাক্যের মধ্যে যদি শুধু বি দেওয়া থাকে তখন তোমাদেরকে have been অথবা হ্যাজ বিনের মধ্যে একটি বসাতে হবে। তো দেখো ইট হলো থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, সুতরাং তোমাদেরকে বসাতে হবে হ্যাজ বিন। তো have been এবং হ্যাজ বিনের মধ্যে থেকে তোমাদেরকে হ্যাজ বিন বসাতে হবে। তো এই রুলসটি আমি তোমাদেরকে আবার বলে দিই, তোমরা যদি ফর প্লাস টাইম অথবা সিন্স প্লাস টাইম এরকম কোনো বাক্য দেখো এবং এরকম কোনো বাক্যের মধ্যে যদি ব্র্যাকেটে বি দেওয়া থাকে, ব্র্যাকেটে বি দেওয়া থাকলে তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে have been অথবা হ্যাজ বিন, শুধু have been অথবা হ্যাজ বিন লিখতে হবে। যেমনটি আটাত্তর নম্বর যে প্রশ্নটি আছে সে প্রশ্নের ক্ষেত্রেও কিন্তু এই রুলসটি প্রযোজ্য হবে। এখানে জাস্ট কি দেওয়া আছে, বি আছে, যেহেতু বি আছে এবং বাক্যের মধ্যে ফর প্লাস টাইম আছে সুতরাং বি কে পরিবর্তন করে জাস্ট শুধুমাত্র তোমাদেরকে have been অথবা হ্যাজ বিন এই দুটির মধ্যে সাবজেক্ট অনুযায়ী একটি বসাতে হবে। আশা করি তোমরা এই রুলসটি বুঝতে পেরেছো। তো আমি প্রতিনিয়ত Raqibul twenty four Publications Sure A plus যে শর্টকাট সাজেশনটি আছে সেই সাজেশন থেকে ক্লাস নিচ্ছি। তোমরা যদি এই সাজেশনটি ক্রয় করতে চাও, এই সাজেশনটি ক্রয় করতে চাইলে তোমরা আমার ইমো এবং WhatsApp এ এস এম এস করো। আমার ইমো এবং WhatsApp number zero one seven double four double five nine four seven five. Sundarban courier সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে এই সাজেশন বইটি পাঠানো হয়। তোমরা যারা যারা এই সাজেশন বইটি অর্ডার করতে চাও তারা অবশ্যই আমাকে ইমো এবং WhatsApp এ এস এম এস করো। এই বইটি ক্রয় করলে আর তোমাদেরকে কোথাও গিয়ে প্রাইভেট পড়তে হবে না এবং অন্য কোনো বইও ক্রয় করতে হবে না। এই বছর এই বইটিতে আমি বাংলা অনুবাদ সহকারে সহজ টেকনিকের মাধ্যমে আইটেমগুলো দিয়ে দিয়েছি। তোমরা মাত্র আট থেকে দশ দিন পরে ইনশাল্লাহ ইংরেজিতে এ প্লাস তুলতে পারবা, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।